এই রেসিপিটা না দেখলে বিশ্বাসই হবে না যে সুজি দিয়ে এত সুন্দর একটা রেসিপি এত সহজে তৈরি হয়ে যায়। যদি মিষ্টি খেতে ইচ্ছে করে তাহলে এই রেসিপিটা অবশ্যই বানিয়ে দেখবে। কেক এবং মিষ্টি দুটোরই টেস্ট কিন্তু এর মধ্যেই পেয়ে যাবে। আর ঘরে থাকা মাত্র দু একটা উপকরণ দিয়ে চটজলদি বানিয়ে নিতে পারবে দারুণ স্বাদের এই মিষ্টির রেসিপিটা। বানানো কিন্তু ভীষণই সহজ, আর সবথেকে বড় কথা মিষ্টিটা তৈরি করার পরে এটা খেয়ে কেউ বলতেই পারবে না যে এটা সুজি দিয়ে তৈরি। তাহলে চলো আর কথা না বাড়িয়ে ঝটপট করে দুর্দান্ত স্বাদের এই মিষ্টির রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। সুজির এই মিষ্টিটা তৈরি করার জন্য সবার প্রথমে আমি একটা কড়াইয়ের মধ্যে এইরকম একটা স্ট্যান্ড দিয়ে দেব। আর এই কড়াইটাকে আমাদের 10 মিনিটের জন্য প্রিহিট করে নিতে হবে। একটা ঢাকা লাগিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে 10 মিনিটের জন্য এটাকে প্রিহিট হতে রেখে দেব। এবার আমরা সুজির ব্যাটারটা তৈরি করব। তো সবার প্রথমে একটা ব্লেন্ডার জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে সুজি। ওজনে দেখলে এখানে কিন্তু 200 গ্রাম সুজি আছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ মতো চিনি। এখানে কিন্তু অতিরিক্ত চিনি ব্যবহার করার প্রয়োজন নেই, কারণ এরপরে আমরা অনেকটা চিনি ব্যবহার করব। তো এখানে 2 থেকে 3 টেবিল চামচ চিনি দিলেই যথেষ্ট। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে এই মিষ্টির টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। আর দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এবার সমস্ত কিছু খুব ভালো করে একটু ব্লেন্ড করে নেব। তো এখানে আমাদের সমস্ত কিছু একদম মিহি করে ব্লেন্ড করা হয়ে গেছে। এটাকে আমি ঢেলে নিচ্ছি একটা মিক্সিং বোলের মধ্যে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টিস্পুন মতো বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের থেকেও অর্ধেকটা বেকিং সোডা। এবার এই শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে আমি ব্যবহার করব লিকুইড দুধ। রুম টেম্পারেচারের দুধ নিয়েছি এখানে। আর যতটা সুজি নিয়েছিলাম 1 কাপ, তার হাফ কাপ কিন্তু আমাদের দুধ লাগবে। তো দুধটাকে দিয়ে খুব ভালো করে সুজিটাকে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমাদের সুজির এই ব্যাটারটা কিন্তু একদম রেডি। এই ব্যাটারটা তৈরি করতে আমার হাফ কাপ দুধই লেগে গেছে। আর যদি মনে হয় যে এখানে আরও কিছুটা দুধের প্রয়োজন আছে, তাহলে 1 টেবিল চামচ অথবা 2 টেবিল চামচ দুধ দিয়ে তোমরা ব্যাটারটাকে অ্যাডজাস্ট করে নিতে পারো। তবে এই ব্যাটারটা খুব বেশি পাতলা হবে না, একটু এরকম গাঢ়ই রাখতে হবে। তো এখানে আমাদের সুজির এই ব্যাটারটা একদম তৈরি। এবার এই কেকটা যার মধ্যে বেক করব সেই পাত্রটা নিয়ে নিয়েছি। এখানে আমি একটা স্টিলের থালা ব্যবহার করছি, তোমরা চাইলে এখানে অ্যালুমিনিয়ামের যে কেক টিন হয় সেগুলো কিন্তু ব্যবহার করতে পারো।
এই থালাটার মধ্যে অল্প করে একটু সাদা তেল দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। এইভাবে সাদা তেল দিয়ে একটু মাখিয়ে নিলে কেকটা বেক করার পরে খুব সহজেই কিন্তু থালা থেকে উঠে আসবে। এবার সুজির এই মিশ্রণটা ঢেলে দেবো থালার মধ্যে। থালাটাকে এক থেকে দুবার মতো একটু ড্যাব করে দেব যাতে ভেতরে কোনো রকম এয়ার না থাকে। এদিকে আমাদের কড়াইটা 10 মিনিটের জন্য প্রিহিট হয়ে গেছে। এখন আমি এই কড়াইয়ের মধ্যেই সুজির এই থালাটা বসিয়ে দিচ্ছি। এবার আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে এটাকে একদম লো ফ্লেমে বেক হতে দিতে হবে। এর মাঝখানে কিন্তু ঢাকনাটা খোলার আর কোনো প্রয়োজন নেই। 30 থেকে 35 মিনিট পর আমি এবার ঢাকাটা সরিয়ে নিচ্ছি। প্রথমে ওপরটা একটু চেক করে দেখব। ওপরটা যদি এরকম পুরো ড্রাই হয়ে যায় তার মানে অলমোস্ট আমাদের এই সুজির কেকটাও কিন্তু তৈরি হয়ে গেছে। তো ওপরটা একদম ড্রাই হয়ে গেছে। আমি একটা ছুরি দিয়ে সুজিটাকে একটু চেক করে দেখব যে এটা একদম প্রপারলি হয়েছে কি না। তো ছুরিটা একদম ক্লিয়ার এসছে, তার মানে আমাদের সুজির এই কেকটা একদম তৈরি হয়ে গেছে। এখন গ্যাসটাকে অফ করে দিয়ে সুজির এই কেকটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। যতক্ষণে কেকটা হালকা একটু ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমি একটা চিনির শিরা তৈরি করে নেব। এর জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি আর দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে জল। এবার গ্যাসটাকে বাড়িয়ে দিয়ে চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে চিনিটা একদম গলে গিয়ে শিরাটা কিন্তু টকবক করে ফুটছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অর্ধেকটা পাতিলেবুর রস। পাতিলেবুর রস দিলে যখন এই শিরাটা মিষ্টিতে ব্যবহার করব তখন কিন্তু মিষ্টিটা খেতে ভীষণই ভালো লাগবে। আর একটা কারণ হলো শিরাটা ঠান্ডা হওয়ার পরেও কিন্তু জমবে না। তো পাতিলেবুর রসটা দেওয়ার পরেই কিন্তু গ্যাসটাকে অফ করে দিতে হবে। বেশিক্ষণ জাল করলে শিরাটা তেতো হয়ে যেতে পারে। এদিকে আমাদের কেকটাও কিন্তু হালকা একটু ঠান্ডা হয়ে গেছে। এবার একটা ছুরি দিয়ে আমি কেকের এই ধারগুলোকে একটু কেটে নিচ্ছি যাতে সহজেই থালা থেকে কেকটা বেরিয়ে আসে। তো দেখো খুব সহজেই থালা থেকে কিন্তু কেকটা বেরিয়ে এলো। এবার আমি কেকটাকে এইভাবে উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার একটাই কারণ, এটা দেখতে ভীষণ ভালো লাগে, যেহেতু নিচের দিকটা লাল হয় তাই জন্য এটাকে উল্টে দিলাম। যেহেতু আমি এটা কড়াইতে গ্যাসের ওভেনে তৈরি করেছি তাই জন্য কেকের ওপরের অংশটা কিন্তু এরকম সাদাই থাকবে। যদি এটা মাইক্রোওভেনে তৈরি করা হয় তাহলে ওপরটা কিন্তু লাল হবে। তো এটাকে এইভাবে উল্টে দিলে দেখতেও ভীষণ সুন্দর লাগবে। এবার কেকটাকে একটা ছুরি দিয়ে এইভাবে প্রথমে লম্বা লম্বা করে এবং তারপর এইরকমভাবে চৌকো করে কেটে নিতে হবে।
কেকটা কেটে নেওয়ার পর এখন গরম গরম শিরাটা কেকের ওপরে দিয়ে দেব। শিরাটা যত ভালোভাবে কেকের মধ্যে দেওয়া যাবে, কেকটা কিন্তু তত সুন্দরভাবে শিরাটাকে অ্যাবজর্ব করবে আর এই মিষ্টিটা খেতে কিন্তু ততটা টেস্টি হবে এবং নরম হবে। তো সম্পূর্ণ শিরাটা কেকের মধ্যে দিয়ে দিয়েছি, আর শিরাটা দেওয়ার সাথে সাথেই দেখবে সুজির এই কেকটা কিন্তু পুরো শিরাটাকেই খুব ভালোভাবে টেনে নেবে। তো এখান থেকে এবার আমি একটা টুকরো বার করে নিচ্ছি। তো দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, আর বানানো কিন্তু খুবই সহজ। সবথেকে বড় কথা হলো এই মিষ্টিটা যদি কাউকে খাওয়ানো হয় সে কিন্তু খেয়ে ধরতেই পারবে না যে এটা সুজি দিয়ে তৈরি করা। সুজি দিয়ে এত সহজে এত কম খরচায় দুর্দান্ত স্বাদের একটা মিষ্টি কিন্তু তৈরি করে নিতে পারবে। বানাতেও কিন্তু খুব একটা বেশি সময়ও লাগে না। অবশ্যই তোমরা সুজির এই মিষ্টিটা তৈরি করে দেখো, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো এই মিষ্টিটার রেসিপিটা আজকে তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে একটা লাইক বা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।